হ্যাচারি থেকে ঠাকুরটা মঙ্গলাকে কেন নিয়ে আসতে হলো, আর হ্যাচারিতে কেন অশান্তি হলো, কে অশান্তি করলো, সবটা আজকে প্রমাণ সমেত এই ভিডিওতেই বলবো। হ্যাঁ বন্ধুরা, অনেক কিছু জানতে পারবে, তবে স্ক্রিনের দিকে কিন্তু ভালো করে শুনবে, ভালো করে কিন্তু শুনবে, আর এটা কিন্তু মিস করো না, মিস করলে অনেক কিছু হয়ে যাবে। তো ফার্স্ট কথাটা হলো, বদনাম দেওয়া হয়েছে ওই হ্যাচারি থেকে নাকি আমি ওর ঠাকুর তুলিয়েছি, আমি নাকি লোকের পেটের ভাত মেরেছি, এত বড় ব্লেম দিয়েছে, আমি তত সহজে ছাড়বো না, তাতে যত দূর যেতে হয় আমি যাব, আর যটা ভিডিও নামাতে হয় তটা ভিডিও নামাবো তোমাদের সামনে। আমি এখানে কথা দিলাম, তাতে যদি মানুষ আমাকে নাও দেখে, একজনাও যদি দেখে, তাও এই বিষয়টা থেকে আমি অতি মানে সরি অত সহজে আমি সরবো না, কারণ প্রত্যেকটার প্রমাণ মঙ্গলাকে দিতে হবে, মঙ্গলা কোড়াকে। ইয়েস, ও যদি ভাবে আমার নামে ব্লেম দিয়ে দে তোরা উলুর ধ্বনি এটা বলতে থাকবে আর উত্তর দেবে না, এত কিছু ঘটে গেল, সব কিছুই নাকি আমি করেছি, তাহলে মঙ্গলা কেন বসে আছে? এবং কিছু কিছু ইউটিউবাররা আমাকে নিয়ে প্রচণ্ড মাথা ব্যথা, যারা মঙ্গলার পেছনে ল করে ঘুরে বেড়ায় নিজেদের চ্যানেল দাঁড় করাবার জন্য, কোনটা ঠিক কোনটা ভুল সেটা বোঝার ক্ষমতা নেই। আমি কিন্তু কোথাও বলিনি কৃষ্ণকালী মায়ের নাম প্রচার কেউ করো না, বাট আমার এই জায়গায় একটাই কথা, কৃষ্ণকালী মায়ের সাথে যে অন্যায় হচ্ছে সেটার প্রতিবাদ করো, কৃষ্ণকালী মা প্রচার করো। আমিও তো, তোমরা হয়তো যতটা জয় কৃষ্ণকালী মায়ের না বলো নাম, আমি মনে হয় তার থেকে বেশিই করি। তো যাই হোক বন্ধুরা, ভিডিওটা কন্টিনিউ দেখতে থাকো, কেউ স্কিপ করো না, স্কিপ করলে অনেক কিছু মিস করবে। তো তার আগে আমি একটু স্ক্রিনে কিছু দিতে চাই, ভালো করে শোনো। আর ছোট্ট কথা আমি বলছি, কেউ এই জায়গাটা স্কিপ করবে না, হ্যাঁ একটু ভালো করে চুপচাপ শোনো।
একবার সবাই দাঁড়াও, সবাই চুপ চুপ চুপ। সত্তরটার মধ্যে গাড়ি এসছে, সব করে মরে যাবে, মরাগুলো বাঁচিয়ে দিয়েছে। ও মা চলো, মা চলো, মা চলো, মা চলো, মরাগুলো বাঁচিয়ে দিয়েছে।
শুনে নিলে কি বললো এখানে মঙ্গলা, কি বললো? আমি যাই, পঞ্চাশটা গাড়ি দাঁড়িয়ে আছে, মরাগুলোকে বাঁচিয়ে আসি, না হলে মরে যাবে। পয়েন্ট টু বি নোটেড, মরাগুলোকে বাঁচিয়ে আসি নইলে মরে যাবে। এখন তোমরা বলবে ওই কথার সাথে এই হ্যাচারিতে তোমার নাম দেওয়া হয়েছে, তুমি নাকি ঠাকুর তুলে দিয়েছো, এটার কি মিল? এখানেই মিল আছে। মিলটা হলো এই যে মঙ্গলা বলছে পঞ্চাশটা গাড়ি দাঁড়িয়ে আছে, যাই মরাগুলো মরে যাবে, মরাগুলো মরে যাবে। ইয়েস, এখনও তোমাদের তো চোখ খোলেনি, তাই যত টাইম লাগবে লাগুক, আমি প্রত্যেকটা মানুষের চোখ খুলবো। আর যারা এতদিন মিরাক্কেল মিরাক্কেল করেছে তারা তো সামনে নেই, তাদের তো কিচ্ছু হয়নি, তাদেরকে ডাকুক মঙ্গলা। এতদিন যারা ক্যামেরার সামনে মিরাক্কেল মিরাক্কেল, কারণ সবার ফোন নাম্বার তো মঙ্গলার ডায়েরিতে আছে, কারণ প্রত্যেকটা ফোন নাম্বার ঠিকানা মঙ্গলা তা মঙ্গলার একটা ডায়েরিতে লেখে যেসব ভক্তরা আসে। ঠিক বলেছি না মঙ্গলা কোড়া? আমি সব জানি। এবার আসি, এই যে হ্যাচারিতে যে মানুষটাকে নিয়ে গেছিলো, এটার ব্লেম আমাকে দিয়েছে। আমি নাকি প্রত্যেকটা টোটোওয়ালা দোকানওয়ালার পেটের ভাত মেরেছি, ওকে হিসাব দিতেই হবে, নাহলে চুল একটাও আমি রাখবো না।
একটাও চুল রাখবো না, এত বড় কথা আমি বলে গেলাম। কথাটা হলো ওই যে হ্যাচারিতে এই কথাটা কিছুদিন, মানে ওই যে মানুষটা গেছিল ত্রিশূল ছুঁয়ে মারা গেছে, ঠিক কিছুদিন আগে এটা বলেছিল মরাগুলোকে বাঁচিয়ে আসি, মরাগুলোকে বাঁচিয়ে আসি। তাহলে একটা মানুষ মৃত্যুর মুখে যাচ্ছিল, তাই মঙ্গলার কাছে বিশ্বাস, বিশ্বাস যে না ইনি সুস্থ করে দেবে, ত্রিশূল ছুয়ালে সুস্থ করে দেবে, তাই বিশ্বাসের খাতিরে গেছিল। এই নিজেই কিন্তু বলেছে মরাগুলোকে বাঁচিয়ে আসি। আজকে ওখানে বলছে মরা পাঠানো হয়েছিল, জীবিত মানুষ পাঠানো হয়নি। আমি মঙ্গলার কথাতেই গেলাম, মরাগুলো মরা পাঠানো হয়েছিল, জীবিত মানুষ পাঠানো হয়নি। যেদিন অশান্তিটা হ্যাচারিতে হয় কৃষ্ণকালী মায়ের মন্দিরে, সেদিনকার কথা বলছি। তাহলে মরা মানুষই পাঠিয়েছিল, পয়েন্ট টু বি নোটেড। আর মঙ্গলা কি বলছে, মরাগুলোকে বাঁচিয়ে আসি, ওর কথা মতোই মরা মানুষকে পাঠিয়েছে, আর এদিকে নিজেই প্রচার করছে মরাগুলোকে বাঁচিয়ে আসি। তাহলে মরা মানুষ গেছে তো উনি কেন বাঁচাতে পারলো না? উনি কেন বাঁচাতে পারলো না? যদি মরাই নিয়ে গেছে, আমি মানলাম মরা নিয়ে গেছে, তো নিজেই তো মঙ্গলা স্বীকার করেছে। আমি এই ভিডিওটা খুঁজছিলাম, বাট আমার একটা বোন আমাকে সাহায্য করেছে, ঘাপটি বাহিনী বোন আমার, মানে দিদি বলতে পারো। তো সেখানে নিজে স্বীকার করেছে, আমি কিন্তু শুনিয়ে দিলাম, আমি স্ক্রিনেও তুলে দিয়েছি। এবার যদি পুরো র দেখতে চাও এটার ভিডিও, আমি রটাও দিয়ে দিতে পারি। ও নিজের ভিডিওতে পুরো স্বীকার করছে, আমার আর একটা যে চ্যানেল আছে সেখানে আমি দিয়ে দিতে পারি। তাহলে হ্যাচারিতে যে মরা মানুষটা, ওর কথাতেই উনি কিন্তু মরেননি সেদিন, উনি একটু বেঁচেও ছিল। মানুষ বিশ্বাসে ওনার কাছে নিয়ে গেছে কি ত্রিশূল ছোঁয়ালে মিরাক্কেল হয়, মিরাক্কেলের ত্রিশূল ভাই, মরা মানুষকে জীবিত করে মঙ্গলা নিজে প্রচার করেছে। তো যদি মানুষ অসুস্থ মানুষকে যদি নিয়েই যায়, তাহলে তো মঙ্গলার কর্তব্য ত্রিশূলটা ছুঁয়ে তাকে সুস্থ করা, নিজে প্রচার করেছে, অন্য কেউ বা আমি প্রচার করিনি। তোকে যা চাপকাবো না মঙ্গলা আমি, তুই আমার নামে ব্লেম দিয়েছিস, হ্যাচারি থেকে সবার পেটের ভাত মেরেছি। ওখানে অ্যাকচুয়ালি ঘটনাটা কি ঘটেছিল না ঘটেছিল আমি সবটাই ভিডিওতে বলবো, ভিডিওটা একটু বড় হবে, ঠিক আছে বন্ধুরা? ওই হ্যাচারিতে অ্যাকচুয়ালি কি হয়েছিল সেদিন, ঠিক আছে? সবার আগে প্রশ্নটা হলো, এই যে নিজে স্বীকার করেছে মরা মানুষকে আমি যে বাঁচিয়ে আসি, তোমরা লাইনে দাঁড়াও গো বাঁচিয়ে আসি বলছিল, সেই শুনেই কিন্তু এই যে ব্যক্তিটা গেছে মরা না জীবিত, ঠিক আছে, অ্যাকচুয়ালি উনি জীবিত ছিল, মরেনি তখন অব্দি, ওনার ত্রিশূল ছুঁয়ে মারা গেছে। যেহেতু পবিত্র মানুষের গায়ে ত্রিশূল ছুঁয়েছে, ওনার হাতে হয়তো কবচ টবচ পবিত্র বাবা মহেশ্বরের কিছু ছিল হয়তো, ওই জন্য নেগেটিভ জিনিসটা নিতে পারেনি। তো যাই হোক, এত কথা আমি বলতে পার চাইছিও না, এই এত গভীরে আমি এখন ঢুকবো না, গভীরে ঢোকার টাইম আমার আছে, তখন আমি ঢুকবো, একদম টেনে হ্যাচড়ে বার করে আনবো। ওই হ্যাচারি, ওই হ্যাচারিতে তোকে টেনে হিচড়ে নিয়ে এসে, ঠিক আছে, তোকে প্রমাণ চাওয়াবো, তুই বলেছিস না হ্যাচারিতে নাকি আমার হাত আছে। তো এত কথা আমি যাচ্ছি না। তো সেদিন মানুষটা আসাতে উনি ত্রিশূল ছুঁয়ে মেরে ফেলেছে। ইয়েস, ত্রিশূল ছুঁয়ে মেরে ফেলেছে একটা খুনি আসামি। এটা নিয়ে তো কেউ কথা বলছো না, হ্যাঁ? আজকে মানুষটার পরিবার নিয়ে তো কথা বলছো না। আজকে ভরসাতে গেছিল মঙ্গলার কাছে, কি না ত্রিশূল ছোঁয়ালে মানুষ বেঁচে যাবে, সেটা মঙ্গলা প্রচার করেছে নিজে, অন্য কেউ প্রচার করেনি বা এখানে কোনো কাজ সাজি নাই, নিজেই প্রচার করেছে। আজকে যদি আমি মরা মানুষটা শ্মশান থেকে নিয়ে যাই, তাহলে ওকে জীবিত করতে হবে, নিজে প্রচার করেছে ভাই যে আমি মরা মানুষকে বাঁচিয়ে আসি, নাহলে মরাগুলো মরে যাবে, মরাগুলো আবার মরে যাবে। কথাগুলোর কি ছিঁড়ি?
ওখানে দোষ দিয়ে দিচ্ছিস আমার। আর মিরাক্কেল ত্রিশূল তোমাদের চোখ খুলছে না যে ত্রিশূল জাগ্রত, মরা মানুষকেও সুস্থ করে দেবে, তাই তো? কিন্তু সেদিন কি বলছে, বিধির বিধান, বিধাতা যা লিখে রেখেছে তাই হবে। হ্যাঁ, সেটা তো আমিও প্রচার করে যাচ্ছি, বিধির বিধান কেউ খণ্ডাতে পারে না। তাহলে সেদিন কেন ওই মানুষটা বাঁচলো না? কারণ সেদিন কপালে লেখা ছিল ওনার মৃত্যু, ঠিক আছে? তোমার ত্রিশূল ছুঁয়ে তুমি মেরে ফেলেছো। এখন যদি আমি বলি, লোকে বলবে বিধির বিধান, ওনার ত্রিশূল না, ওনার সেদিন মৃত্যু ছিল। সেই কথাটাই আমি বোঝাতে চাইছি, বলতে চাইছি, একবার না একশো বার বলতে চাইছি। এবার আসি ওই হ্যাচারিতে, ঠিক আছে? ওই হ্যাচারিতে কি অশান্তি হয়েছিল এবার বলি। আজও তো ক্লিয়ার করলো না, ওখানে ওই মানুষটা মারা গেছে, ঠিক আছে? আর অনেক বয়স্ক মানুষকে মঙ্গলা ধাক্কা মক্কা দিত, বাচ্চা ছেলেকেও মারতো। আর যে জায়গাটা যার ছিল চিটিংবাজ জোচ্চোরের জায়গা ছিল, এবং মঙ্গলাও চিটিংবাজ জোচ্চোর তাই বেছে নিয়েছে। আজকে ওই জায়গা থেকে ওকে অনেকদিন আগেই বলেছিল আপনাকে উঠে যেতে হবে। ইয়েস, আপনাকে উঠে যেতে হবে। মঙ্গলা জোর করেছিল, যেহেতু জায়গাটা যার, সে বলেছিল উঠে যেতে হবে। মঙ্গলা একটা ফাঁক খুঁজছিল কি করে ওখান থেকে বেরিয়ে আসবে, দিয়ে এটাকে ইস্যু করলো যে মানুষটা মারা গেল, এটাকে ইস্যু করলো। দিয়ে উনি উঠে এলো, দিয়ে দোষ দিল কার? আমার এবং কিছু মানুষের। ইয়েস, ঘটনাটা ঘটেছে ওখানে অনেকদিন আগেই একটা ঝামেলার সৃষ্টি হচ্ছিল, যার জায়গা সেই ঝামেলা সৃষ্টি করছিল মঙ্গলার সঙ্গে। আরও গভীরে আমি যাচ্ছি না, গভীরে যাওয়ার টাইম আমার অনেক আছে, সেদিন তো যাবো, সেদিন তো সবাই দেখবে Soma world করেছিস না, সেদিন সবাই দেখবে এই Soma world. ইয়েস, আমার নামে ব্লেম দিয়েছিস, তোকে প্রত্যেকটার হিসাব প্রমাণ একদম পাই টু পাই তোকে প্রমাণ দিতে হবে মঙ্গলা খুড়া। তুই যতই বাপ চুপ করে বসে থাকবি, আমি তোকে ছাড়বো না, হারগিজ তোকে আমি ছাড়বো না। এক কথা ভিডিও ভিডিওতে অনেকবার বললাম, বাট বলতে হচ্ছে আমাকে, কেননা মিথ্যা বদনাম তো আমি নিয়ে থাকবো না। একটা কিছু হলো আমার ঘাড়ে বদনাম দিয়ে দিল, তার কাছে প্রমাণ থাকতেও সে চুপ করে বসে আছে কেন? আমার বিরুদ্ধে সে কোনো স্টেপ নিল না কেন? সব কিছুর হাত নাকি আমার আছে চক্রান্ত, ওনাকে হিসাব দিতে হবে, প্রত্যেকটার হিসাব ওনাকে দিতে হবে, ঠিক আছে, প্রত্যেকটার। আর আমি প্রমাণ দিতে রাজি আছি, আর সব থেকে বড় প্রমাণ তো আমি আমার চ্যানেলেই দিয়ে রেখেছি। এই যে আজকে প্রমাণটা দিলাম, উনি নিজেই বলেছে মরা মানুষগুলোকে বাঁচিয়ে আসি, তাই মানুষ সেসব শুনে কিন্তু ওর কাছে একটা অসুস্থ মানুষ স্বর্গে যাওয়ার পথে তাকে নিয়ে গেছে, যদি মঙ্গলা বাঁচাতে পারে। এখানে কোথায় ভুল করেছে? আজকে অশান্তিটার কারণ হ্যাচারি থেকে উঠে যাওয়ার কারণ হ্যাচারিতে, এবং এটাও প্রশাসন বলেছিল যে পুজো আপনি দিন, মায়ের পুজো বন্ধ করবেন না, তখন কেউ উত্তর দিতে পেরেছিল? ও কিন্তু কন্টিনিউ বলে যাচ্ছিল মায়ের পুজো হচ্ছে না, আমি খাচ্ছি না। যখন আমি এটা সবার সামনে নিয়ে এলাম যে প্রশাসন বলেছে মঙ্গলাকে পুজো দিতে, তখন কিন্তু এই কথাটা বলা বন্ধ হয়ে গেল। তখন তোমরা জিজ্ঞাসা করেছো, আচ্ছা মঙ্গলা মা, সোমা বললো তুমি পুজো দিতে পারবে, কেন পুজো দিচ্ছ না? একবারও কি বলেছে মঙ্গলা যে না সোমা মিথ্যা কথা বলছে? মঙ্গলা জানে যে সোমা সত্যি কথা বলছে, সোমার কাছে প্রুফ আছে। ওখানে মায়ের পুজো দিল না, ওই অশান্তির পরে মায়ের পুজো দিল না, আর অশান্তিটা আমার কারণে হয়নি, উঠে এসছে মঙ্গলা, এমনিতেও মঙ্গলাকে উঠতে হতো, কারণ যে জায়গা দিয়েছিল কিছু হাফ টাকা দিয়েছিল, তাকে পুরো টাকা দেয়নি, ওই নিয়ে একটা বিশাল অশান্তি। তো সেই মানুষটাও চিটিংবাজ জোচ্চোর, তো তার তার অব্দি হাত আমার চলে গেছে, ঠিক আছে মঙ্গলা? পুরো টেনে হেঁচড়ে আনবো, এই হ্যাচারিতেই ভিডিও করে লাইভ করে তাদের মুখ থেকে বার করবো অ্যাকচুয়ালি এখানে কি হয়েছিল। কিন্তু তার আগে তোমাকে প্রমাণ দিতে হবে, তোমাকে প্রমাণ মঙ্গলা দিতে হবে। তুমি আমার নামে ব্লেম দিয়েছো, আমি লোকের পেটের ভাত মেরেছি, প্রমাণ তোমাকে দিতে হবে মঙ্গলা, নাহলে আমি পাগলের মতো তোমাকে করে ছেড়ে দেবো। এই একই জিনিস বলে বলে প্রমাণ না দিলে ঘাপটি মেরে বসে থাকলে মঙ্গলা আমি তোমায় ছাড়বো না, সিরিয়াসলি বললাম। তুমি প্রত্যেকটার বলেছো হ্যাচারি থেকে এবং তোমার বাড়ি থেকে এবং ওই মাঠে খিচুড়ি টক যারা খেতে পারেনি সেটা নাকি আমার জন্য আমি চক্রান্ত করেছি মায়ের মন্দিরে। আমি আবারও একটা কথা বলছি, মা যদি চায় ওখানে মা প্রতিষ্ঠা নিজেই হয়ে যাবে, মায়ের মন্দির দেখবে মা নিজেই করে দিয়েছে। মা যদি চায় পুরোহিত দিয়ে ওখানেই পুজো হবে, আমি ওখানেই থাকবো, কোনো দক্ষিণেশ্বর কালীঘাটে মা যেতে পারবে না, যতই চেষ্টা করো। মা যদি এবার এটাও চায় যে আমি কারোর হাত দিয়ে দক্ষিণেশ্বর কালীঘাটে থাকবো, পুরোহিত দিয়েই পুজো হোক, সেটাও হবে। মা যদি চায় সব হবে। মা যদি অনার সৃষ্টি বন্ধ করতে চায় সেটাও হবে। মাই এগুলো ঘটিয়েছে, ওর মাথায় এগুলো নেই, ভগবানের সৃষ্টি সব কিছু, অন্যের ঘাড়ে ব্লেম দেওয়া যায়? হ্যাঁ, আজকে নিজে প্রচার করেছে মরাগুলোকে বাঁচিয়ে আনি, তাহলে মরা যখন যাচ্ছে ওনার কথা মতো ওটা নাকি মরা ছিল, তাহলে কেন বাঁচাতে পারলো না? কেন এই মিরাক্কেল ত্রিশূলে কাজ হলো না? তার মানে তোমার ত্রিশূল মিরাক্কেল নয়, তার মানে তোমার ত্রিশূল মিরাক্কেল নয়, তার মানে তুমি ব্যবসা করছো, সেটা তো রীতিমতো বোঝাই গেল। তুমি অন্যের মেয়ে মেয়ের বিয়ে ছেলের বিয়ে তোমার মন্দিরে দিয়েছো, তোমার মেয়ের বিয়ে কিন্তু তোমার মন্দিরে দাওনি। অন্য গাড়ি তুমি পুজো করছো, কিন্তু তুমি তোমার জামাইয়ের গাড়ি পুজো করোনি। এখানে অনেক কিছু ঘাপলা আছে, তুমি নিজে জানো আমি এখানে ব্যবসা করছি, এখানে ব্যবসা হয়, এখানে কোনো জাগ্রত মাগ্রত কিছু নয়, তাই না মঙ্গলা? আজকে যদি মা তোমাকে সাথ দিত, আজকে মায়ের মন্দির মা নিজে রাজপ্রাসাদ বানিয়ে নিত। অবশ্য মায়ের মন্দির হবে, যদি মা ওই মাঠেই মায়ের মন্দির করতে চায় সেটা কেউ বাধা দিতে পারবে না, আমিও নই। মায়ের মন্দির সেখানেই হবে, পুরোহিত দিয়ে পুজো হবে। যারা যারা বলছো না যে মাকে নিয়ে যাওয়াটা ঠিক হবে না, তাহলে তোমরাই ব্যবস্থা করো, মায়ের পুরোহিতে রাখার ব্যবস্থা করো, মাকে প্রাণ প্রতিষ্ঠা করে পুজো দেওয়ার ব্যবস্থা করো। আজকে তোমরাই করো, কেন যাবে মা? তোমাদের গ্রামেই তোমাদের মা থাকবে, তোমাদের বর্ধমানেই তোমাদের মা থাকবে, তাহলে সেইভাবে নিয়ম মেনে পুজো দাও। তোমরা বাড়িতে যেভাবে পুজো দাও, একটা নতুন ঠাকুর এলে প্রাণ প্রতিষ্ঠা করো, পুরোহিত দিয়ে পুজো দিয়ে আজকে একটা মায়ের ভালো করে, ওখানে তো ভূত প্রেতের পুজো হয়। হ্যাঁ, চোখ মুখে সেটা আমি জেনে গেছি, জেনে গেছি, ঠিক আছে। এখন কাউকে স্বপ্ন দিচ্ছে না, আগে তো খুব স্বপ্ন দিচ্ছিল, হ্যাচারিতে খুব স্বপ্ন দিচ্ছিল। যখন ফাঁকা মাঠে মা ছিল তখন তোমাদের কাউকে স্বপ্ন দেয়নি যে আমাকে নিয়ে যাও, আমাকে নিয়ে যাও, আমি ফাঁকা মাঠে থাকতে পারছি না, স্বপ্ন দেয়নি? তখন তোকে শুনলাম না মঙ্গলাকে তো কই বলতে যে মা স্বপ্ন দিচ্ছে, তুমি শিগগিরই আনো, মঙ্গলাকে স্বপ্ন দেয়নি? তখন ভারমে যাক, তখন তো ভক্তরা আসছে না, না তখন তো টাকা ইনকাম হচ্ছে না। এই ভিডিওতে অনেক কিছু বলার ছিল, ভিডিওটা অনেক বড় হয়ে গেল, আমি নেক্সট ভিডিও নিয়ে আসছি। হ্যাচারিতে প্রবলেমটা ওটাই হয়েছিল। আর মঙ্গলার যদি ত্রিশূল মিরাক্কেল হয় তাহলে মৃত মানুষকে জীবিত ও নিজে করবে।
তোমরা বলো না মিরাক্কেল হয়, মিরাক্কেল হয়। যারা এতদিন বলে এসছে মিরাক্কেল হয় তারা কই? তাদেরকে মঙ্গলাকে বলো ডাকতে, তার তো ফোন নাম্বার আছে, ডাকতে বলো। তাদের কারোর মিরাক্কেল হয়নি। এই যে যে লোকটাকে নিয়ে আমি একটা ভিডিও করেছিলাম, সেই লোকটা তো এখনও কষ্ট পাচ্ছে, মিরাক্কেল হয়েছে? অনেকেই তো লাইভে এসে বলছে আমরা গেছিলাম কিচ্ছু হয়নি। কৃষ্ণ নাম প্রচার করতে তোমাদেরকে বারণ করা হয়নি, কিন্তু অধর্মটাকে নিয়ে প্রতিবাদ করো। তোমরা খুব টেরা আছো, আমি বলছি অন্য কথা, তোমরা নিয়ে যাচ্ছ অন্য কথা। আমি বলছি ঠাকুরের সাথে হওয়া অন্যায়ের প্রতিবাদ করতে, তোমরা বলছো আমরা কৃষ্ণকালী মা প্রচার করবো, কে আটকাতে বলেছে? কে আটকাতে পারে? সরি, এটা বলছো। কোথায় বলেছি যে প্রচার করবে না? তোমরা হলো নিজেদের ভিউজের জন্য, নিজেদের চ্যানেল দাঁড় করাবার জন্য তোমরা অন্যায়টাকে সাপোর্ট করছো। কৃষ্ণকালী মাকে তোমরা প্রচার করছো ঠিকই, বাট নিজেদের ধান্দার জন্য, ঠিক আছে? সঠিক নিয়মে পুজো হচ্ছে না, লাইনে দাঁড়িয়ে মানুষ পুজো দিচ্ছে, নাম গোত্র দিয়ে পুজো হচ্ছে না কেন? আজকে যখন তারাপীঠ বলো যাই বলো, এত বড় বড় জায়গায় নামগোত্র দিয়ে পুজো হয়, সেখানে নামগোত্র দিয়ে পুজো হচ্ছে না কেন? পুরোহিত রাখলে ক্ষতিটা কি আছে? পুরোহিত রাখলে প্রাণ প্রতিষ্ঠা দিয়ে যদি সরি প্রাণ প্রতিষ্ঠা করে যদি পুরোহিত দিয়ে পুজো হয় ক্ষতি কি আছে? কেন করবে না? করতে ওনাকে হবেই। উনি বলছেন আমি পুজো জানি না, একটা নিয়ম না করলে তো হবে না, একটা নিয়মে আসতেই হবে। তাহলে তোমাদের বাড়িতেও এরকম অনার সৃষ্টি করো তো তোমরা প্রত্যেকেই মনে হয় করো, ওই জন্য এই অন্যায় সৃষ্টিটাকে সাপোর্ট করছো। চলো ভিডিওটা এটুকুই থাক, আসছি আরও কিছু কথা বলা নিয়ে। চলো টাটা।